আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি একটা প্রতিষ্ঠানে দ্বীন শিখার জন্য আল্লাহ তাআলা গ্রহণ করছেন, রিসিভ করছেন, কবুল করছেন, সেজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সবার মনোযোগ আছে? আজকে গুরুত্বপূর্ণ একটা মাসালা আমি বলি, এই মাসালার উপরে সবাইকে আমল করা চাই। রবিউল, বুঝতেছো না আমার কথা? জি, আই কন্টাক্ট, সবাই আমার দিকে দেখো, চোখে চোখে দেখো। এই মাসালাটা বেশ কম সবাই করো, সেটা হলো জুতার মাসালা। কিসের মাসালা? সবাই বলো। আমি কইছি জুতা, আর আলিফে আমার সামনে বসি দেয় তো কই জুমা। জুতার মাসালা বলো, কি মাসালা? সবাই বলো। আব্দুর রহমান, তুমি কল্লা উপরের দিকে উঠাও। আব্দুল্লাহ, কল্লা উপরের দিকে উঠাও। আব্দুর রহমান আর আব্দুল্লাহ ইফেসে এসো। জুতা, যার জুতা সে ব্যবহার করা, কি বলছি বলো? এটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় হয় কি, তুমি তোমার জুতা খুঁজে পাইতেছি না, এখন দৌড়াদৌড়িতে আরেকজনের জুতা নিয়ে চলে গেলা, সে জানেও না, তার থেকে অনুমতিও নাও নাই। তোমার জুতা তোমার নির্দিষ্ট জায়গায় তুমি রাখো নাই, তোমার নির্দিষ্ট জায়গা থেকে তুমি না রাখলে পাইবা কোথা থেকে? এক নাম্বার হলো জুতা রাখার নির্দিষ্ট জায়গা আছে কিনা আমাদের? সবাই কথা বলো। তাহলে জুতা রাখবো কোথায়? আচ্ছা, টুপি কই কই থাকে, মাথায় না হাতে? বলো। মাথায়। যখন ব্যবহার করে মাথায় থাকে, আর ব্যবহার না করলে পকেটে থাকে। জুতা ব্যবহার করলে পায়ে থাকবে, আর ব্যবহার না করলে নির্দিষ্ট জায়গায় থাকবে। নির্দিষ্ট জায়গায় রাখবা। এক। দুই নম্বর হলো কারো জুতা কেউ যদি অনুমতি ছাড়া তোমরা নিয়ে যাও, এই নিয়ে যাওয়ার কারণে আরেকটা মানুষ কষ্ট পায়, সেটা তোমার ছাত্র হইতে পারে, অথবা ওস্তাদের জুতা তুমি নাড়ি দিলা সেটাও হইতে পারে, অথবা ছোট বড় বড় ছোট যেটা হইতে পারে। এই জুতাটা লাড়ার কারণে আরেকটা মুসলমান যে কষ্ট পাইলো, এটা কবিরা গুনাহ। কি বলছি বলো? সবাই বলো। আব্দুল্লাহ এদিকে তাকাস না কেন? এটা কি গুনাহ? কবিরা গুনাহ। এক। দুই নম্বর হলো একজন জুতা তার জায়গায় রাখছে, তুমি কি করলা? শয়তানি কইরা তার জুতাটা যে জায়গায় রাখছে সেখান থেকে আরেক জায়গায় রাখি দিছো, এটাও কবিরা গুনাহ, কারণ সে ফেরেশান হইছে। জুতা নির্দিষ্ট জায়গায় না রাখিয়া অন্য জায়গায় রাখা, এটাও কবিরা গুনাহ, কারণ নির্দিষ্ট দেওয়া হয়েছে এখানে। আমি একটা কথা বললাম, কোন ছাত্র যদি একজন জুতা আরেকজনের নিছ, এটার জন্য শাস্তির আওতায় আনা হবে। তুমি কবিরা গুনাহ করবে আর তোমাকে শাস্তি দেওয়া হবে না, এটা হইতে পারে না।
মসজিদে যায় না মানুষ, বলো মসজিদে যায়নি? মসজিদে গিয়া অনেক মুসল্লিরা নিজের জুতা যেন ময়লা না হয়, পানি না লাগে, নিজের জুতাকে ঠিকঠাক রাইখা আরেকজনের জুতা নিয়ে যায়। এবার বেচারা যখন মসজিদ থেকে বাইরে দেখে যে তার জুতা তো নাই। কিছুদিন আগে আমি ফেনী যাইতেছি, কুমিল্লার আগে এক জায়গায় নামাজের জন্য বেরোতে দিছে, নামাজ পড়তো মুসাফির দুই রাকাত নামাজ পড়ে আমি বাইরে দেখি যে ওমাইন্নাল্লাহ আমার জুতা তো নাই। আগের দিন কিনছি জুতা, এটা আমি এমনি তো স্বাভাবিক আমি নর্মাল জুতা ব্যবহার করি তিনশো সাড়ে তিনশো টাকা। পরে আমি কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণ পরে দেখি যে এক জেন্টেলম্যান, জেন্টেলম্যান মানে কি ভদ্রলোক, উনি আসতেছেন আমার জুতা পায়ে দিয়া। তো উনি যে জুতা আমারটা নিল আমি তো জানি না, তো মধ্যখানে আমি ফেরেশান হইছি না, এই জন্য এটা কবিরা গুনাহ। এই জুতার বিষয়টা আমি একদম এটা আলাদা একটা মাসালা আকারে তোমাদেরকে বললাম। এটা কেউ না মানলে তার মানে তুমি কবিরা গুনাহকে ভয় পাও না, তার মানে কবিরা গুনাহ বিষয়টা এমন হইলো, এক রিক্সাওয়ালারে কয় যে তুই যে রাস্তায় উঠলি তোর তো ট্রাকে বাইরে গিয়ে দিব। পাগল, গতকালকে মাথার উপরে ফেলেন আর হেলিকপ্টার গেছে যে কিছু হয় নাই, ট্রাকে আর কি করবে? তুমি মনে মনে ভাববে আরে হুজুর কতবারে জুতা নিলাম, কই কবিরা গুনাহ তো হয় নাই, কবিরা গুনাহ দেখা যায় না, এটা শাস্তি পাইতে হয় দুনিয়াতেও পরকালেও। গুনাহ করলে রিজিক কমে যায়, রিজিকের বরকত উঠে যায়। এই গুনাহগুলো এখন থেকে বদভ্যাস হয়ে গেলে তুমি বয়সকালেও বদভ্যাস করবা। এখন থেকে এগুলা ঠিক না হলে পরকালে আর ঠিক হওয়ার সুযোগ নাই। পর পরকাল মানে বড় হওয়ার পরে এই সমস্ত কাজগুলো ছোট থাকতে ঠিক করা। আমি দেখি সাইদে অনেক সময় অনেকজনের জুতা নিয়ে যায়, তুমিও জুতা নিবে কেন? আরেকজন কার জুতা নিবে কেন? তোমার জুতা কোথায়? তোমার জুতা তুমি খবর রাখো। যার জুতা সে ব্যবহার করা, বলো যার জুতা সে ব্যবহার করা। সকালে নিচে ওই ঘটনাটা ঘটে, কয়েকজন অভিভাবক আছে হুজুর আমার বাচ্চা জুতা নাই, পরে দেখা গেছে যে একজনের জুতা আরেকজনে নিয়ে গেছে, তারটা খুঁজতে দেরি হইতেছে, সে আরেকজনেরটা নিয়ে চলে যাইতেছে। এটা অন্যায়। আর জুলমু জুলুমাতুই হাদিসে না পড়ছে, হাদিস কলিজা রাখতে হইব না। জুলুম কিয়ামতের ময়দানে ভীষণ কি দেখা দিবে? অন্ধকারে দেখা দিবে। এটা খেয়াল রাখা। একজনের খাবার অনুমতি ছাড়া খাওয়া জায়েজ নাই। একসাথে খাইতে বসছো তুমি, তার প্লেট থেকে গোশত উঠে নিয়ে ফেললা, মাছ উঠে নিয়ে ফেললা, তরকারি উঠে নিয়ে ফেললা অনুমতি ছাড়া। একজনের ব্রাশ, টুথপেস্ট, সাবান, গামছা, লুঙ্গি, এরপরে টিস্যু, এই প্রয়োজনীয় জিনিসগুলো একজনের তার একজনের অনুমতি ছাড়া ব্যবহার করা কি নাই? সবাই বলে না জায়েজ নাই। জায়েজ নাই মানে কি? হারাম। জায়েজ নাই মানে কি? কুত্তার গোশত হালাল না হারাম? শুকরের গোশত, মদ হালাল না হারাম? বলো আত্মহত্যা হালাল না হারাম? এগুলো যেমন হারাম এগুলো তেমন হারাম।
আরেকটা হাদিস আছে না, শরীরের যে অঙ্গে হারাম দিয়া কি হয়, গঠিত হয়, সেটা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এটার হাদিসটা কি? দা তাদখুলুল জান্নাতা জাসাদুন, জাসাদুন মানে শরীর, গুজিয়া বিল হারাম, বক্ষণ করেছে হারাম দিয়া গঠন হয়েছে, ওটা কোথায় যাবে না? তুমি আরেকজনের টিস্যু ব্যবহার করবে কেন অনুমতি ছাড়া? তোমার থেকে তুমি মাসালা শিখেবা মানুষকে, তুমি মাসালার উল্টা করবা কেন? টুথপেস্ট, ব্রাশ, এরপরে কি ব্লিচিং পাউডার, সাবান, জুতা, টাং। আরেকজনের টাঙ্কের তালা তুমি চেক করার দরকার কি? তুমি চেক করতেছো তোমার চাবি দিয়ে তার তালা খোলে কিনা, তাহলে তুমি চোর, চোর না ডাকাত। এই সমস্ত বিষয়গুলো খুব খেয়াল রাখা, এখন থেকে বিষয়গুলো ক্লিয়ার হওয়া। তাহলে মূলত আজকে ফোকাস হলো জুতার মাসালাটার দিকে। এই জুতা যেন কেউ কারোটা নিচে এটা যেন আমি না দেখি, অনুমতি নিয়েও নিবা না, দরকার কি? তুমি তার অনুমতি নিয়ে তারটা নিয়ে গেলা, তো সে যখন বাইরে হইব কারটা নিবে, হে আরেকজন থেকে অনুমতি নিতে হইব। এবার এ যখন বাইরে হইব আরেকজন থেকে অনুমতি, তাহলে অনুমতির উপরে চলবো বাংলা মাদ্রাসা না। তোমার জুতা তুমি হেফাজত করবা, জুতা যখন নিচে দিয়ে দেবা, এখানে একটা কার্পেট আছে, ওখানে জুতা পায়ের দরকার নাই, তুমি বাইরে গিয়ে পায়ে দাও। বাহির থেকে কার্পেটে উঠার সময় তুমি জুতা খুলে নিয়ে আসো। জুতা রাখার নিয়মটা কি? জুতা যে জুতা রাখার নিয়ম কি দেখো, জুতা রাখার নিয়ম হলো এইভাবে, মনে করো জুতা দুইটা জুতা, জুতার একটা হলো উপরের দিক, একটা হলো কোন দিক? নিচের দিক, তলা। মনে করো এটা তলা, এটাও তলা, এই তলায় তলায় জুতার পিঠে পিঠে দুইটাকে একসাথে কি করা, মিলে দেওয়া, মিলে দিয়া জুতার ডাইন হাতে না বাম হাতে নেওয়া। বুঝে এসছে কথা? যদি জুতায় পানি থাকে, ময়লা থাকে, এগুলা জাহিরা পরিষ্কার করা। জুতা এইভাবে না, জুতা পিঠে পিঠে দিয়া জুতা নেওয়া, বাম হাতে নেওয়া। এরপরে নির্দিষ্ট জায়গায় কি রাখা, জুতা রাখা। আবার জুতা না ফাঁকেছি না খেয়াল রাখা। তুমি বাইরে গেছো, কোথাও থেকে জুতা আনতেছো, ময়লা লাগছে, পানিও পড়তেছে, পানিগুলো না পাক না। এই মাসালাগুলো খুব গুরুত্বের সাথে খেয়াল রাখা, মনে থাকবে? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দেন, আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।